সোমবার দোল পূর্ণিমার দিন কাটোয়া ২ নম্বর ব্লকের সাহাপুর গ্রামের রাধাকৃষ্ণ মন্দিরের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। মন্দিরের উদ্বোধন করেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি। জানা যায়, কাটোয়া ২ নম্বর ব্লকের সাহাপুর গ্রামে প্রায় ১০০ বছরের পুরনো রঘুনাথ জিউয়ের মন্দির ছিল। গ্রামবাসীদের কয়েক বছরের লড়াইয়ের পর নতুন রাধাকৃষ্ণ মন্দির তৈরির স্বপ্ন পূরণ হয়।
দোল পূর্ণিমায় আমাদের প্রথম থেকেই ইচ্ছা ছিল যে আমরা মন্দিরটা দোল পূর্ণিমা উদ্বোধন করব। তো সবারই সহযোগিতায়, সাহাপুর গ্রামের সহযোগিতায় বা আশেপাশে মানুষের সহযোগিতায় আমরা আজকে সেটা সম্পূর্ণ করতে পেরেছি। এটা করতে গিয়ে কিছু মানুষের বাধা আমরা পেয়েছি। যাই হোক, তারা আমাদের কিছু করতে পারেনি, কিন্তু এই জায়গাটা আমরা সম্পূর্ণ করেছি। এটা আমাদের বহুত আনন্দ, খুব আনন্দের বিষয় এটা আমাদের। আর আমরা চেষ্টা করবো এটা আরও আগে নিয়ে যাওয়ার জন্য।
গ্রামের মানুষের সহযোগিতায় গ্রামের পুরাতন রঘুনাথজিউ মন্দিরের জায়গায় নতুন কংক্রিটের মন্দির তৈরি করা হয়। প্রতিষ্ঠা হল রাধাকৃষ্ণ মূর্তি।
গ্রাম সাহাপুর, এখানে হোলি উপলক্ষে আজকে আমাদের এখানে মন্দিররা উদ্বোধন হলো। রবীন্দ্রনাথ চ্যাটার্জি যে এমএলএ, ইনি এসেছিলেন, মহারাজ এসছে। এবার এই মন্দিরটা আজকে 100 বছরের উপর মন্দির ছিল, এবার সেই মন্দিরই ভেঙে আমরা সংস্কার করলাম।
নতুন মন্দির উদ্বোধনের পর মন্দিরে রাধাকৃষ্ণের দোলের পুজোর পাশাপাশি মন্দির চত্বরে দোল উৎসবে মেতে উঠলেন গ্রামের মানুষজন। মন্দির চত্বরে আবির খেলায় মেতে উঠলেন গ্রামের মহিলারা।
বছরের পুরনো মন্দির ছিল, সেই মন্দিরটা আমরা ভেঙে আবার নতুন করে তৈরি করলাম। আজকে আবার দোল পূর্ণিমা তিথিতে আমরা আবার নতুন করে আজকে প্রতিষ্ঠা দিবস পালন করছি। এটা।
সাহাপুর গ্রামের রাধাকৃষ্ণ মন্দির উদ্বোধনে উপস্থিত ছিলেন কাটোয়া বিধানসভার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, জেলা পরিষদের সদস্য নিতাই সুন্দর মুখার্জি, স্বামী সৎগুরু দাস কাঠিয়া মহারাজ সহ এলাকার অগণিত ভক্তবৃন্দ। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।